ইতালির ভিসার আবেদনকারীদের জন্য ভিএফএস গ্লোবালের নতুন একটি আপডেট এসেছে, ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত। আজকের ভিডিওতে সেটা জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন নতুন কোনো আপডেট দেওয়া হয় না, অনেকে আপডেট জানতে চাচ্ছিলেন, নুলস্তা ভিসা আরও অনেক কিছুর। তাই ভাবলাম যে একটা আপডেট দিই অন্তত। এই আপডেটটি যদিও আজকের না, গতকালেরও না, তেইশ তারিখের আপডেট, ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড বা সম্পর্কিত, যেটা আমি শুরুতেই বললাম। ভিএফএস গ্লোবাল তেইশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে একটি আপডেট দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, অফিসিয়াল ফেসবুক পেজে দিয়েছে কিনা আমি জানি না, আমি দেখিনি আর কি। সো আপডেটে তারা যেটা বলেছে, আমি ডিরেক্ট আপডেটে চলে যাই। আপডেটে তারা যেটা বলেছে যে এটা হচ্ছে update for Italy visa applicants in Bangladesh. বাংলাদেশে অবস্থিত ইতালির ভিসার আবেদনকারী যারা আছেন তাদের জন্য আপডেট। আপডেটের মূল যে থিম সেটা হচ্ছে ইতালির <clears throat> যে family reunion visa, tourist visa এবং স্টুডেন্ট ভিসা, এই তিন ক্যাটাগরির ভিসার আবেদন জমা করার জন্য ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তাই না? এবং অবশ্যই ওয়ার্ক ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কিন্তু এই তিন ক্যাটাগরির ভিসার অ্যাপয়েন্টমেন্টের স্লট জুলাই এক থেকে জুলাই একত্রিশ, এই এক মাসের অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো স্লটগুলোর জন্য আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে পঁচিশে জুন, মানে আজকে সকাল সাড়ে নয়টা থেকে, বাংলাদেশ সময় বলতেছি, পঁচিশে জুন বাংলাদেশ সময় সকাল সাড়ে নয়টা থেকে ইতালির ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, এই তিন ভিসার আবেদন জমা করার জন্য একই জুলাই থেকে একত্রিশ জুলাই এই এক মাসের অ্যাপয়েন্টমেন্ট এর স্লটগুলোর আবেদনের জন্য আপনারা হচ্ছে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখন কথাগুলো একটু এলোমেলো হতে পারে, তারপর আমি আরেকটু ক্লিয়ার করবো। তার আগে আরেক আরেকটা ব্যাপার বলি। তারা এখানে আরেকটা ব্যাপার বলেছে যে এই যে তিন ক্যাটাগরির ভিসার অ্যাপয়েন্টমেন্টটা আসলে কি করে নেওয়া হয়। আমরা জানি যে ওয়ার্ক ভিসা মানে স্পন্সর, ডোমেস্টিক এবং কৃষি ভিসার অ্যাপয়েন্টমেন্টগুলো আপনার মেইলের মাধ্যমে নেওয়া হয় নতুন সিস্টেম অনুযায়ী, তাই না? কিন্তু এই যে ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা, এই তিন ভিসার আবেদন জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ভিএফএস গ্লোবাল ডট কম, তারপর বুক অ্যাপয়েন্টমেন্ট, এই টাইপের। আমার পেজে সম্ভবত একটা ভিডিও আছে কি করে আপনারা এই তিন ক্যাটাগরির ভিসার আবেদন জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সো চাইলে আপনারা এভাবে নিতে পারেন। এবং তারা সেখানে উল্লেখ করে দিচ্ছে যে এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাকে কোনো প্রকার অর্থ খরচ করতে হবে না, উইদাউট এনি কস্ট, এবং আপনাকে থার্ড কোনো পার্টির সাহায্য নিতে হবে না। যদি আপনি অনলাইন সম্পর্কে অবগত থাকেন, একটু ব্রাউজ করতে পারেন, টুকিটাকি মোবাইল কম্পিউটার চালাতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো কারো সাহায্য সহযোগিতা নিতে হবে না। এটা তারা আপডেটে কিন্তু বলেছে, এটা আমার কথা না।
এখন তাহলে আমরা কি বুঝলাম আজকের যে আপডেট, সেটা হচ্ছে জুলাই এক থেকে জুলাই একত্রিশ তারিখের যে অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো আছে ইতালির তিন ক্যাটাগরির ভিসার জন্য, এই এক মাসের এই জুলাই এক থেকে জুলাই একত্রিশ তারিখের অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো যদি আপনি পেতে চান, যে কোনো একদিনের অ্যাপয়েন্টমেন্ট পেতে চান, সেজন্য আপনাকে আবেদন করতে হবে পঁচিশে জুন, মানে আজকে সকাল সাড়ে নয়টা থেকে আপনার ভিএফএস গ্লোবালের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। সো এই হচ্ছে আপডেট। এবং আমরা যদিও জানি, আগে থেকেই জানতাম, আগেও আপডেট তারা দিয়েছিল যে পঁচিশে জুন মানে প্রত্যেক মাসের পঁচিশ তারিখ থেকে হচ্ছে আপনার পরের মাসের অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো উন্মুক্ত করা হয়, যেরকমটা এই মাসেও করেছে। যদিও আগে এটা সব ক্যাটাগরির ভিসার জন্য ছিল, family, work, tourist, student, but এখন যেহেতু আপনার ওয়ার্ক ভিসা মানে স্পন্সর ডোমেস্টিক এবং কৃষি ভিসার অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা আলাদা করে ফেলছে তারা, সেই জন্য শুধুমাত্র এখন ফ্যামিলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসার জন্য এই সিস্টেমটা আছে। সো আপনারা যারা ফ্যামিলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ভিসার আবেদনকারী আছেন তারা এইভাবে হচ্ছে আজকে থেকে আবেদন করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। সো এই ছোট একটা আপডেট ছিল, আমি একটু এলাবোরেট করে বললাম, আমার সবসময় অভ্যাস একটু এলাবোরেট করে বলা, একটু বিস্তারিত বলা, মনের খাইশ মেটাই আর কি। এবং আপনাদের আপনারা যাতে আসলে কোনো মানে আপনাদের কোনো প্রশ্নের সুযোগ আমি দিব না, আমি সব কিছুই আসলে ভিডিওতে বলার চেষ্টা করি, সেজন্য একটু এলাবোরেট হয়ে যায়, একটু বড় হয়ে যায়, কারণ আমি আসলে কমেন্টের রিপ্লাই দেওয়ার সময়টা পাই না। এই সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করতে পারেন। আর আমি এখন আমার এখানে ইদানিং বেশি ভিডিও করা হয়, কারণ আমার কাজের জায়গা, কাজে যাওয়ার আগে পরে মাঝখানে আমি যখন সময় পাই তখনই কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করি। হ্যাঁ, সো এখন কথা হচ্ছে যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।